আলহামদুলিল্লাহ আমরা যেদিন বাড়িতে গেলাম সেদিন দুপুরে আমরা চাচি শাশুড়ির বাড়িতে খেলাম। বাড়িতে যা ছিল তা দিয়ে হচ্ছে আমাদের আপ্যায়ন করলেন, যেহেতু আপন চাচি সেহেতু আর এখানে বলার কিছু নেই, দেখতেই পাচ্ছেন কী ছিল। ওনারা তবু লজ্জা পাচ্ছিলেন। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এবারে পুরো ট্যুরটাই হচ্ছে আমি চাচি শাশুড়ির বাড়িতে ছিলাম, ওনাদের বাড়িতে আমি নায়র করেছি বলতে পারেন। খুব ভালো লেগেছে এবারে ট্যুরটা। বাড়িতে গিয়েই আপনাদের ভাই মাছ ধরা শুরু করে দিলেন, মাছ জাল ফেললেন। দেখতেই পাচ্ছেন আমি ছোটো ছোটো করে রিল আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। সো ওই দিন বিকালে হচ্ছে আমাদের আবার বিয়ে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, প্ল্যান প্রোগ্রাম ছিল। তো সে বিয়ে বাড়ির যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প অল্প করে। তো দেখতে থাকুন আমার বাড়িতে মাছ ধরার প্রক্রিয়াটা দেখতে পাচ্ছেন আপনাদের ভাই দাঁড়িয়ে আছেন। আর আলহামদুলিল্লাহ অনেক মাছ জালে ধরা পড়েছিল। সো দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
তোমাকে ছাড়া এ আকাশে সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
চলো না যে রূপ কথা তোমাকে শোনা, তোকে জানাতে।